আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর একটা কোটি স্টাইলের বোরখা নিয়ে, যেটা একদম নতুন আসছে, ঠিক আছে? এটা কিন্তু ডিসকাউন্টে থাকবে, আগে একবার দেখিয়েছিলাম তাই না? আবার নতুন বলতে নতুন প্রিন্ট আসছে একদম। সো এটার ডিটেলসটা একটু বলে দিই। এটা হচ্ছে মূলত কোটি বোরখা, এটা সম্পূর্ণটা প্রিন্টের অ্যাটাচ কোটি বোরখা। কোটিটা হবে প্রিন্টের এবং প্রিন্টের অংশটা হচ্ছে রয়্যাল সিল্ক।
এটা জি
আর এক কালার যেটা আছে, এটা কি আলাদা কোটি?
হ্যাঁ হ্যাঁ আলাদা করে অ্যাটাচটা।
আচ্ছা সরি ভিউয়ার্স, এটা আলাদা, টোটালি আলাদা। আর ইনার যেটা আছে, ইনারের পোর্শনটা হবে দুবাই চেরি। আর ইনারে কিন্তু ফুল হাতা করা আছে, কোটিতেও ফুল হাতা। চাইলে কোটিটা অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন বা বোরখার সাথে, আবার ইনারটা আলাদা ইউজ করতে পারবেন। আচ্ছা ভাই, এটার সাইজ কত হবে?
জি আপু, এটা লং হলো বাউন্ন চুয়ান্ন ছাপান্ন,
বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর বডি সাইজ হবে
বডি সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি বলবো কালার কম্বিনেশন জাস্ট দেখুন, ওয়াও, ব্ল্যাক আর ব্রাউন কালার কম্বিনেশন, এটা তো অনেক বেশি সুন্দর। সো এটার প্রাইসও পড়ছে
প্রাইস হলো আপু তেরোশো টাকা,
তেরোশো টাকা। তেরোশো টাকা এটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার, ওয়াও এই কালার দেখুন, এটা সম্পূর্ণ ম্যাচিং, ইনারও ম্যাচিং, কোটিও হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং। এটার প্রাইসটা পড়ছে এটাও সেম
তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে? তেরোশো টাকা। এটা রেগুলার প্রাইস কত ছিল ভাইয়া?
রেগুলার প্রাইস হলো আপু পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এখন ডিসকাউন্টে পাচ্ছেন তেরোশো টাকা। ভিউয়ার্স, এটার ডিমান্ড কিন্তু অনেক বেশি, সো যার কারণে কিন্তু রিস্টক করা হয়েছে নতুন নতুন প্রিন্টের সাথে, বাট ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে।
তেরোশো টাকা,
সো আপনারা যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর বাকিটা হচ্ছে প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে দেন হচ্ছে আপনারা টাকা পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে? কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নেই, প্রাইস থাকবে একই।
তেরোশো টাকা,
ওয়াও, কি সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। প্রাইসটা একই তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এইটা দেখুন কালার কন্ট্রাস্ট জাস্ট দেখুন, সেম দাম তেরোশো।
তেরোশো,
খুব সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট আছে, একই দাম মাত্র তেরোশো টাকা। নেক্সট কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে দেখুন, এটার মুভ পিঙ্কের সাথে ভিতরে ব্ল্যাক, সেম প্রাইস তেরোশো।
তেরোশো,
আর একটা হবে ব্ল্যাকের সাথে ব্রাউন কালার কম্বিনেশন, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।